আপনার রান্নার ইতিহাসে আজ যোগ হবে একদম মজাদার ও পারফেক্ট একটি পিঠা রেসিপি। পিঠার নাম সরু চাকলি পিঠা। এত সহজ নিয়মে এই পিঠা বানাবো দেখে আপনি তো অবাক হবেনই, সাথে অবাক হবে আপনার পুরো পরিবার। এই পিঠা একবার খেলে সবাই বারবার খাওয়ার জন্য লাইনে দাঁড়াবে, কারণ এটা সেলিব্রিটি পিঠা। তো প্রফেশনাল পিঠা মাস্টার হওয়ার জন্য আপনি প্রস্তুত তো? তাহলে আর নয় দেরি, চলুন ঝটপট শুরু করি। এই পিঠাটি বানাতে শুরুতেই একটি মিক্সচার বলে 1 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়ে নিলাম। এবার ওই একই মেজারমেন্ট কাপে 3 ভাগের 1 ভাগ পরিমাণ নিলাম ময়দা। দিয়ে দিলাম 2 চামচ কোরানো নারকেল এবং সাথে দিলাম 1 চামচ গুঁড়ো দুধ। এই জাদুকরি পিঠার স্বাদ বাড়াতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সবগুলো ইনগ্রেডিয়েন্টসগুলোকে ভালোভাবে একটি বিটার দিয়ে মিশিয়ে তারপর হাফ কাপ পরিমাণ নর্মাল জল ঢেলে খুব সুন্দর করে সময় নিয়ে ভালো করে মেশাতে থাকলাম। মাঝপথে আরও হাফ কাপ পরিমাণ জল ঢেলে আবারও মেশাতে থাকলাম। এই মিশ্রণটি একটু সময় নিয়ে মেশাবেন। চলুন এই ফাঁকে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর আপনারা কি কি রেসিপি আমার এই চ্যানেলে দেখতে চান তা কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। এবার একটি প্যান ফুল হিটে গরম করে একটি ব্রাশে তেল লাগিয়ে সমস্ত প্যানটি ভালো করে ব্রাশ করে নিলাম এবং একটু টিস্যু দিয়ে মুছে নিলাম। এবার পাতলা চাউলের বেটারটি থেকে 1 থেকে 2 চামচ মিশ্রণটি প্যানের মাঝে ছেড়ে চারদিকে ছড়িয়ে দিলাম। মাত্র 20 থেকে 25 সেকেন্ডের অপেক্ষা। দেখুন কত সুন্দর করে পিঠাটি উঠে আসছে। এবার সবগুলো মিশ্রণকে এই একই নিয়মে সুন্দর করে পরপর বানিয়ে নিলাম এবং প্রতিবার মিশ্রণটি ঢালার পূর্বে তেল ব্রাশ করে টিস্যু দিয়ে মুছে নিলাম। হাতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় থাকলেই তৈরি করা যায় এই মজাদার সুস্বাদু সরু চাকলি পিঠা। পৌষ সংক্রান্তি উৎসবে আপনার পরিবারের সকলের জন্য বানাতে পারেন মজাদার সুস্বাদু গরম গরম সরু চাকলি পিঠা। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।